এটা ছিল সোলাপুর গ্রাম, আর এই গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। দিনের বেলা এই গ্রামকে দেখলে কিছুই মনে হয় না, সবাই যে যার কাজেই ব্যস্ত থাকে। কেউ ধান কাটে, কেউ বা অন্যান্য কোনো কাজ করতে থাকে। আর এই মাঠের পাশেই ছিল এক জঙ্গল, আর এই জঙ্গলে ছিল একটি নিম গাছ। রাত্রিবেলা সেখানে কেউই যায় না। এই নিম গাছকে নিয়েই সমস্যা।
হ্যাঁ গো, শুনছো কি গো, কি বলছি? ওহ, আমার কোনো কথাই কানে নেয় না একদম। কি বলছি একবার শুনে যাও। কি গো?
হ্যাঁ হ্যাঁ শুনছি, বলো কি বলবে আমায়, তাড়াতাড়ি বলো কি বলার আছে।
তা বলি, তোমার কি সংসারের প্রতি কোনো টান নেই? হ্যাঁ,
কেন, তোমার আবার হঠাৎ কি হলো বলো দেখি? এত রেগে আছো কেন তুমি?
সে তো বলবি, আমি তো সবসময় রেগেই থাকি তোমার কাছে। বলি রান্নাটা হবে কি করে? আমার পা দিয়ে রান্নাটা করব?
কেন গো, বাড়িতে তো চাল ডাল সবই রেখেছি, কোনোটাই তো অভাব রাখিনি আমি।
বলছি চাল ডাল হলেই কি সব হয়ে যাবে? এদিকে রান্নার কাঠটাও তো একটু লাগবে।
আহা, সেটাই তুমি বলো না, এত পেঁচাপেঁচি করার কি আছে এতে?
হুম, যাও যাও, তাড়াতাড়ি যাও দেখি, এত ন্যাকামো করতে হবে না। আর কাঠ নিয়ে এলে তবে রান্না বসাবো। এদিকে মেয়েটাও আসার সময় হলো।
এরপর সুবল কাঠের সন্ধানে বেরিয়ে পড়ে। সে অনেক বন জঙ্গল ঘুরতে থাকে, কিন্তু কাঠের কোনো সন্ধানই পায় না। ওহ বাবা, কাঠ খুঁজতে খুঁজতে আমিই তো কাঠের মতো হয়ে যাচ্ছি। এই রোদে কি করি? ওদিকে আবার গিন্নিও তো কাঠ না নিয়ে গেলে রান্না বসাতে পারবে না। যাই ওদিকে দেখি। আর তারপর কাঠ না পাওয়ায় তার মন খুব খারাপ হয়ে যায়, আর একটা গাছতলার নিচে সে বসে বিশ্রাম করতে থাকে, আর এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। আবার এদিকে সন্ধ্যাও নেমে আসে, আর কিছুক্ষণ পর তার ঘুম ভাঙে। আরে, আমার তো বাড়িতে কাঠ নিয়ে যাওয়ার কথা ছিল, আর এদিকে তো সন্ধ্যাও হয়ে এসেছে। এখন আমি কি করি? বাড়িতে কাঠ না নিয়ে গেলেও তো রান্না বসাতে পারবে না গিন্নি। যাই, দেরি না করে সামনের দিকে যাই।
মা, ও মা, কোথায় গেলে? ভাত বসাবে কখন? আজকে ভাত বসাবে না?
টিনা মা, এখন তুই একটু বস, আমি এক্ষুনি তোকে ভাত করে দিচ্ছি। কিন্তু তোকে ভাত করে দেব, কাঠ তো নেই এখানে। মা, বাবা আজকে কাঠ কুড়াতে যায়নি নাকি? হ্যাঁ রে মা, কাঠ তো কাটতে গেছে, কিন্তু তোর বাবা তো এখনো ফিরল না, এতক্ষণ তো ফিরে পড়ে। মা বলছি, বাবা তো এত দেরি করে না, তবে আজকে এত দেরি করছে কেন? আমিও তো ঠিক বুঝতে পারছি না রে মা, এতক্ষণ তো দেরি করে না সে, না কোথাও বসে আছে মনে হচ্ছে। মা, আমি বাবা এলে খুব বকে দেব, আমার কখন ধরে খিদে পেয়েছে বলছি।
ওই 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 তো একটা গাছ দেখতে পাচ্ছি, ওটাকেই গিয়ে কাটি। আবার মেয়েটাও বাড়ি চলে এসেছে, খিদের জ্বালায় কী করছে কে জানে। আর তারপর একটা নিম গাছ দেখতে পেল আর ওটাকেই কাটতে আরম্ভ করলো। আর হঠাৎ কে যেন একটা কুড়াল টেনে ধরলো। আরে আরে, পিছন থেকে আবার কুড়ালটা কে টেনে ধরলো? আসছে না কেন? ছাড়ো ছাড়ো, কে আবার আমার কুড়াল টেনে ধরলো?
আরে কে তুই? আমার থাকার জায়গাটাই কাটছিস? আমি কুড়ি বছর দখল করে তবেই এই গাছটা পেয়েছি।
আমার ভুল ভুল হয়ে গেছে, আমাকে আমাকে ছেড়ে ছেড়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পরে পেয়েছি তোকে। তোকে ছেড়ে দিলে মরতে হবে আমায় শোকে।
আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, আমায় মেরো না, আমি খুব খুব গরিব, আর কাঠ যদি নিয়ে যায় তবেই উনান জ্বলবে।
কি বলিস রে ছোড়া, তোর তো অনেক কষ্ট দেখছি। আর আমি একটা কুড়াল দিচ্ছি সোনার, তোর সব দুঃখ কষ্ট মিটে যাবে।
কিন্তু আমি এই সোনার কুড়াল দিয়ে কি করব? সোনা কি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, কুড়ালটা তোর সাথে, এক কোপ মারলে পাবি রূপা, আর দুই কোপ মারলে পাবি সোনা। আবার এর বেশি কোপ দিলে হয়ে যাবি খোনা।
বলো কি ভূতের রানী, তাহলে আমি এখন যাই, আমার জন্য বাড়ির লোক না খেয়ে দেয়ে বসে আছে।
এখন তুই যা, শাকচুন্নিরা এসে পড়লে তোকে জ্যান্ত খেয়ে ফেলবে।
আর তারপর জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে সে যা করে বাড়ি চলে যায়। আর পাশে শ্মশানের জঙ্গলটা তার খুব ভয় করছিল, কিন্তু কিছু করবার নেই, তাকে বাড়ি যেতেই হবে।
কি গো, তুমি এত দেরি করে এলে যে? দেখো মেয়েটা না খেতে পেয়ে ঘুমিয়ে পড়েছে, আর তোমার কোনো একটা দায়িত্ব জ্ঞান নেই।
গিন্নি, আমি অনেক বিপদের মধ্যেই ছিলাম। যখন আমি জঙ্গলে কাঠ খুঁজে পাচ্ছিলাম না, আর তখনই একটা বড় গাছের কাছে যাই, আর একটা কোপ মারতেই এক ভূত বেরিয়ে এলো আমার সামনে, হঠাৎ কুড়াল টেনে ধরলো। আর তারপর বউকে সব ঘটনা খুলে বলতে থাকে সে।
হ্যাঁ তাই নাকি গো? আমরা তো রাতারাতি বড়লোক হয়ে যাব গো। হ্যাঁ
হ্যাঁ গো গিন্নি, কাল সকাল হলেই সব আমরা বুঝতে পারবো। আর তারপর ওই কাঠুরে কোপ মারতে থাকে এই গাছে, আর কোপ মারতে মারতে সে সোনা রূপা দুই পেয়ে গেল। আরে আমাদের তো আর কোনো অভাব হবে না, যাই বাড়ির দিকে যাই। সরলা, ও সরলা, আমার মাথায় একটা প্রশ্নের উত্তর মিলাতে পারছি না।
কোন উত্তরের কথা তুমি বলছো বলো দেখি, একটু খোলসা করে বলো না বাবু।
আরে ভাই তো খেতে পেত না, তাহলে এত তাড়াতাড়ি ধনী হয়ে গেল কি করে? তুমি বরং একবার দেখে এসো।
ছোট, এ ছোট, কি করছিস? এদিকে আয় রে বোন। তা দিদি কোনোদিনই তো আসনি, তা হঠাৎ আজকে কি মনে করে? কি বলিস না, তা দেওরের বাড়ি আসতে নেই বুঝি? আর ছোট, এই সোনার কুড়ুলটা কোথায় পেলি রে? হুম, ওই মাঠের দিকে একটা জঙ্গল আছে না, ওইখান থেকেই তোমার ভাই নিয়ে এসেছে। তা আমি একবার নিয়ে যাব, কাঠ জ্বালিয়ে দিয়ে যাব। না দিদি, তোমার ভাই এই কুড়ুলে হাত দিতে বারণ করেছে, আর আমাকেও মানা করেছে। ও বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন বাড়ি যাই। হুম।
আর তারপর সরলার স্বামী তার ভাইকে নজরে রাখে। কুড়ালে করে যখন গাছ কাটে তখন তার দাদা দেখে নেয়। আর রাত্রি হয়ে গেলে তার ভাইয়ের বাড়িতে সে চলে যায় ওই কুড়ুলটি চুরি করার জন্য।
আরে এই তো সবাই ঘুমিয়ে পড়েছে, যাই কুড়ুলটা নিয়ে এবার পালাই। আরে দুই কুম্মাতেই তো সোনা রূপা পেয়ে গেলাম, যাই নিশ্চয়ই আরও কিছু পাবো।
আর তারপর সে লোভ সামলাতে পারে না, আর তিন কোপ মারতেই সে হাবা হয়ে যায়, কথাই বলতে পারে না।
কই গো, সোনা রূপা নিয়ে এসেছো? কই দেখি দেখি, কই দাও তো দেখি।
আমি কুড়ুল নিয়েছিলাম আর আমি কথা বলতে পারছি না।
হায় হায় গো, এ কি হলো গো তোমার? চলো ভাইয়ের বাড়ি কুড়ুল দিয়ে আসি। আর আমি তোমায় চুরি করতে বলেছি, আমায় ক্ষমা করো, আমার সোনার দরকার নেই। বোন, তুই আমায় ক্ষমা করে দে। দিদি, ও দিদি, তোমার হঠাৎ কি হলো, কাঁদছো কেন? তোকে কি করে বলি এই লজ্জার কথা। তো দাদা আমার কথা শুনে এই কুড়ুল চুরি করে নিয়ে গিয়েছিল রাত্রে, আর তিন কোপ মারতে কথা বলতে পারছে না।
কিন্তু বৌদি, আমাকে তো দু কোপ মারতে বলেছিল, আর তিন কোপ মারলেই হাবা হয়ে যাবে। আর এটা তো আমিও ঠিক করতে পারবো না। এ তুমি কি করেছো? তুমি তো অনেক বড় ভুল করেছো বৌদি। আর এরপর তার দাদা কোনো দিনই কথা বলতে পারে না, খালি কাঁদে। আর তাই কথায় আছে, পরের জিনিস চুরি করতে নেই। চুরির ফল অনেক ভয়ঙ্কর হতে পারে, যেমন সরলার স্বামীর ক্ষেত্রে ঘটেছে। আর তাই চুরি করে নয়, নিজে কিছু করে দেখায়।